আসসালামু আলাইকুম, হ্যালো ডিয়ার লার্নার্স, আজ আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি নতুন একটা টপিকস নিয়ে, সেটা হচ্ছে 2025 সালে ভাব সম্প্রসারণের সাজেশন। তো এখানে লক্ষ্য করেন যে আমি ভাব সম্প্রসারণের টোটাল 15টা সাজেশনের ভেতরে রাখছি। তার ভেতরে দেখেন 1 নম্বর দিচ্ছি কৃতিমানের মৃত্যু নাই অথবা মানুষ বাঁচে কর্মের মধ্যে, বয়সের মধ্যে নহে। 2 নম্বর দেখেন দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। 3 নম্বরে প্রাণ থাকলেই প্রাণী হয় কিন্তু মন না থাকলে মানুষ হয় না। 4 নম্বরে গতি যার নিঃস্ব নিঃস্বে দুর্মতি। 5 নম্বরে জ্ঞান যেখানে সীমাবদ্ধ বুদ্ধি সেখানে আড়ষ্ট। 6 নম্বরে পথ পথিকের সৃষ্টি করে না। 7 নম্বরে স্বদেশের উপকারে নাই যার মন। এবং 8 নম্বরে সাহিত্য জাতির দর্পণস্বরূপ। 9 নম্বরে সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। 10 নম্বরে অতৃপ্তি ও অসুখের মূল নহে, ঠিক আছে। তো দেখেন এখানে, এবং 11 নম্বরে দেখেন মঙ্গল করিবার শক্তি ধন, বিলাস ধন নহে। 12 নম্বরে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। 13 নম্বরে রাত যত গভীর হয় প্রভাত তত নিকটে আসে। এবং 14 নম্বরে বিশ্বের যা কিছু মহান সৃষ্টির চিরকল্যাণ স্বরূপ, অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর। 15 নম্বরে দেখেন বোনেরা বনে সুন্দর শিশুরা মাতৃকরুণে। এবং তারপরে আমি আবার একটা এক্সট্রা দিচ্ছি যে পড়িলে বই আলোকিত হয়, না পড়িলে বই অন্ধকারে রয়। এখন প্রশ্ন হচ্ছে আপনারা সবগুলোই ভাব সম্প্রসারণ দেখে যাবেন, আপনারা মুখস্থ করতে যাবেন না, মানে জাস্ট একটু আইডিয়াটা নেবেন যে এই বিষয়ে যদি পড়ে তা আমি কি লিখব। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা কিভাবে লিখবো। অনেকে এভাবে লিখে যে মূল ভাব, ঠিক আছে, সম্প্রসারিত ভাব, তারপরে কি লিখে উপসংহার লিখে। আচ্ছা, এভাবে আপনারা লিখবেন না। আমি আবার বলছি, আপনারা যারা লিখেন যে মূল ভাব, সম্প্রসারিত ভাব এবং উপসংহার, যদি এভাবে লেখেন স্যারেরা কিন্তু কেটে দিবে। তাহলে কিভাবে লিখতে হবে, আপনারা ঠিক এভাবে তিনটা প্যারাই করবেন, কিন্তু এভাবে লেখার দরকার নাই। তো ভাব সম্প্রসারণ তো লিখতে হয় কিভাবে, সাপোজ মনে করেন আপনাদের পরীক্ষায় আসছে যে কোনটা আসতে পারে, যে পথ পথিকের সৃষ্টি করে না। তো আপনারা যখন ভাব সম্প্রসারণ লিখবেন তখন উপরে এইটা লিখে নেবেন যে পথ পথিকের সৃষ্টি করে না, এটা আপনারা লিখে নেবেন। লেখার পরে আপনারা এখানে নিচে লিখবেন যে ভাব সম্প্রসারণ, হ্যাঁ, ভাব সম্প্রসারণ লিখে একটা ডট দিয়ে একটা হাইফেন দিবেন, ঠিক আছে। তো এটা লেখার পরে আপনারা প্রথমে একটা প্যারা করবেন, প্রথমে একটা প্যারা করবেন, হ্যাঁ, তারপরে একটু হালকা গ্যাপ রেখে নিচে আবার একটা প্যারা করবেন, তারপর আবার একটু গ্যাপ রেখে নিচে আবার একটা প্যারা করবেন। তো কীভাবে লিখতে হবে, প্রথম প্যারাটাই আপনার যে সম্পর্কে বলবে ওই সম্পর্কে তথ্য দিতে হবে, যেটা চাইবে সেই তথ্যটা দিতে হবে। তো মাঝের যে প্যারা সেটা জাস্ট ওই তথ্যটাকে একটু ব্যাখ্যা করে লিখবেন, এবং লাস্ট যে প্যারা যে আপনারা লিখবেন যে কি গতিযার নিঃস্ব নিঃস্ব দুর্মতি, এই জন্য এই কথাটা বলা হয়েছে, মানে ওইটা আবার কি ভেঙে একটু কি হালকা উপসংহার আকারে লিখে দিবেন। কারণ প্রশ্ন হচ্ছে যে কত পেজে লিখবো, আপনারা ভাব সম্প্রসারণ লিখতে গেলে টোটাল 2 পেজে লিখতে হবে, 2 পেজের নিচে যেন কেউ লিখবেন না। আর আমি আবারও বলছি, সারাংশ সারমর্ম এবং ভাব সম্প্রসারণ, সারাংশ সারমর্ম থেকে একটা আসে আর ভাব সম্প্রসারণ আসে। তো এবার পরীক্ষায় সারমর্ম থেকে আসার সম্ভাবনা 90% আর ভাব সম্প্রসারণ। তো দেখেন সারাংশ মানে হচ্ছে গদ্যাংশ, সারমর্ম মানে কি কবিতাংশ।
তো যখন আপনারা সারাংশ সারমর্ম লিখবেন তখন কিন্তু স্যাররা কিন্তু নাম্বার কিন্তু টোটাল আপনাকে 10 বা এমন দিবে না। সেজন্য আপনারা কি করা উচিত যে সারাংশ সারমর্ম যাই পড়ুক না কেন আপনাদের ভাব সম্প্রসারণ লেখা উচিত, এটা আমার গাইডলাইন। তো আপনারা সবাই পরীক্ষা ভালো করে দিবেন ইনশাআল্লাহ। আগামীকাল পরীক্ষা, সবার পরীক্ষা ভালো হবে সেই প্রত্যাশায় আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।